দুই বেলা পেট পুড়ে খাওয়ার জন্য বহু কষ্ট করতে হয়েছে গোটা পরিবারকে। যখন প্রথম কাজের জগতে পা রাখেন তখন এই শিল্পের রোজগার ছিল দিনে 50 টাকা। বলছিলাম হালের জনপ্রিয় গায়িকা নেহা কাক্কারের কথা। বর্তমানে ভারতের অনেক জনপ্রিয় গায়িকা তিনি, বলতে গেলে হালের সেন্সেশন। তবে একটা সময় অনেক স্ট্রাগল করতে হয়েছে তাকে। বাবা বিক্রি করতেন সিঙ্গারা। বর্তমানে 35 বছর বয়সী সেই বিখ্যাত গায়িকা একটি গানের জন্য 15 লাখ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। খুব অল্প বয়স থেকে গানের মাধ্যমে তার রোজগার শুরু, পরিবারকে সাহায্য করেছে, এমনকি বিয়ের অনুষ্ঠানে গান গেয়েও সংসার চালিয়েছে। কিন্তু আজ একটি গান গেয়ে লাখ লাখ টাকা রোজগার করেন। নেহা কাক্কারের যখন মাত্র 4 বছর বয়স, তখন তিনি স্থানীয় অনুষ্ঠান এবং ধর্মীয় অনুষ্ঠানে পারফর্ম করতে শুরু করেন।
ढोलक झांझ मजीरों के संग नाच नाच के गाता रहूं।
বলিউডে তার যাত্রা সহজ ছিল না, তবে তিনি সেখানে পৌঁছানোর জন্য কঠোর পরিশ্রম করেন।
के संग नाच नाच के गाता रहूं।
উত্তরাখণ্ডের ঋষিকেশে 6 জুন 1988 সালে জন্ম নেহার। 90-এর দশকের গোড়ার দিকে তার পরিবার দিল্লিতে চলে আসে তার গানের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে।
चढ़ा जो मुझ पे सुरूर है, असर तेरा ये जरूर है, तेरी नजर का कसूर है।
ছোটবেলায় নেহা তার ভাই টনি কাক্কার এবং বোন সোনু কাক্কারের সাথে নবরাত্রির সময় চৌকিতে গান গাইতেন। একসময় ভজন গাওয়ার জন্য তিনি মাত্র 50 টাকা নিতেন।
भावना मन में एक यही दर्शन तेरे पाता रहूं।
আর আজ তার পারিশ্রমিক গান প্রতি লক্ষাধিক। এখন মাত্র কয়েক মিনিটের গান গেয়ে তিনি লাখ লাখ টাকা পারিশ্রমিক নেন।
Balenciaga, Gucci, Fendi, Prada, Balenciaga, Balenciaga.
সঙ্গীতে নিজের ক্যারিয়ার গড়তে 2004 সাল থেকে নেহা ও তার ভাই টনি মুম্বাইয়ে থাকতে শুরু করেন। 2 বছর পর 18 বছর বয়সে তিনি ইন্ডিয়ান আইডলের দ্বিতীয় মৌসুমের জন্য অডিশন দেন। তবে ভাগ্য সঙ্গ দেয়নি, তাই প্রতিযোগিতা থেকে বাদ পড়ে যান।
मुझे इंडियन आइडल बनना है।
चमकती आंखें और चुलबुला चेहरा, ये है नेहा कक्कड़।
मैं 11th standard में पढ़ रही हूँ।
তবে আজ নেহা কাক্কার ইন্ডাস্ট্রির সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া গায়িকাদের মধ্যে একজন। শোনা যায় নেহা কাক্কার একটি গানের জন্য 10 থেকে 15 লাখ টাকা পারিশ্রমিক নেন।
ব্যক্তিজীবনে 2014 সালে হিমাংশু কোহলির সঙ্গে ডেটিং শুরু করেন নেহা কাক্কার। দুজনে বাগদানও করেছিলেন এবং 2018 সালে জাতীয় টেলিভিশনের প্রকাশ্যে তাদের বিয়ের ঘোষণা করেন। তবে মাত্র 3 মাসের মাথায় নেহা ইনস্টাগ্রামে শেয়ার করেন নিজের ব্রেকআপের কথা।
जागी जागी रे जागी जागी, आपस रह न जाए कोई ख्वाहिश बाकी।
অল্প সময়ের মধ্যেই নেহা চণ্ডীগড়ের পাঞ্জাবি সঙ্গীত শিল্পী রোহনপ্রীত সিং এর সঙ্গে সম্পর্ক জড়ান। 2020 সালের 24 অক্টোবর নয়াদিল্লির গুরুদ্বারে গাঁটছড়া বাঁধেন তারা।
तेरा मेरा सीना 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 सीना। ए ए।